আপনি দুনিয়ায় থাকতে গেলে অনেক কিছু প্রয়োজন আছে, তাই সবসময় সদা সর্বদাই আল্লাহ রব্বুল আলামিনের কাছে ছয়টা জিনিস ছয়টা জিনিস আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে আপনি চেয়ে নিতে কখনোই ভুলবেন না। তার মধ্যে এক নম্বর হচ্ছে শারীরিক সুস্থতা, অর্থাৎ আপনি যতদিন বাঁচবেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়ার মাধ্যমে শারীরিক সুস্থতা চেয়ে নেবেন। কারণ আপনি যদি সুস্থতা না থাকেন তাহলে তো আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি কোনো আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে আপনি মজা পাবেন না। কারণ নামাজ পড়ে, রোজা রেখে কোনো কিছু করে তো আপনি যদি অসুস্থ থাকেন পারবেন না, অসুস্থ নিয়ে অসুস্থতা নিয়ে তো আপনি করতে পারবেন না। আপনি সুস্থ থাকতে হবে, শারীরিক সুস্থ থাকতে হবে। এজন্য সুস্থতা এটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চেয়ে নেবেন, এটা অনেক বড় একটি নিয়ামত, এক নম্বর। দুই নম্বর হচ্ছে হালাল রিজিক। দেখেন ভাই, অনেক মানুষ অর্থ উপার্জন করে, অনেক মানুষ টাকা ইনকাম করতে পারে, কিন্তু দেখেন কতজন আছে ভাই যে হালাল রিজিক ইনকাম করতে পারে? বলেন, হারামের আজকে সারা দিন সারা রাত মানুষ হারামের মধ্যে লিপ্ত হয়ে আছেন। আমাদের যে দোয়া কবুল হয় না, এটা কি জন্য হয় না? হালাল রিজিক খেলে আপনার দোয়া কবুল হবে। আপনি যদি হারাম রিজিক খেয়ে আল্লাহর কাছে দোয়া করেন, আপনার দোয়া তো কবুল হবে না মেরে ভাইও। এজন্য হালাল রিজিক এটা আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে নেবেন। তিন নম্বর হচ্ছে বাসস্থান, অর্থাৎ আপনি যেখানে থাকবেন ওই জায়গার আশেপাশে মানুষ যাতে করে ভালো হয়। আপনার পার্শ্ববর্তী যারা থাকবে ওনারা যদি খারাপ লোক হয়, আপনাকে যদি ডিস্টার্ব করে, তাহলে তো আপনি থাকতে পারবেন না। এই আপনার আশেপাশে যারা থাকে এদের এরাও যাতে করে ভালো হয়, এটাও আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে নেবেন, এটাও একটি নিয়ামত। চার নম্বর হচ্ছে একজন পুরুষ নেককার স্ত্রীর জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবে, চেয়ে নেবে। একজন নারী নেককার স্বামীর জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবে, এটা চেয়ে নেবে, এটাও একটি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বড় একটি পাওয়া। একজন স্বামী যদি নেককার স্ত্রী পায়, তার থেকে সুখের বিষয় আর কিছু হতে পারে না। একজন স্ত্রী যদি নেককার স্বামী পায়, এটার চেয়েও সুখের কিছু আর হতে পারে না। পাঁচ নম্বর হচ্ছে একজন নেককার সন্তান চেয়ে নেওয়া। আপনার চাই ছেলে হোক অথবা মেয়ে হোক, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবসময় চাবেন যাতে করে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একজন নেককার সন্তান দেয়। দেখেন আজকে অনেক মা বাবা বলে যে হজরত হুজুর আমাদের কাছে বলে যে আমাদের ছেলে সন্তান কথা শুনে না, একটু পানি পড়া দেন, একটু তাবিজ দেন। দেখেন এই নেককার সন্তান এটা অনেক বড় একটি নিয়ামত, এটাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি চেয়ে নেবেন যাতে করে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একটি উত্তম ছেলে সন্তান অথবা উত্তম চরিত্রা একজন মেয়ে সন্তান দান করে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে নেবেন। ছয় নম্বর হচ্ছে ইমানের সাথে মৃত্যু। হ্যাঁ, ইমানের সাথে মৃত্যুটা যাতে করে হয়, এই জিনিসটি আপনারা সকলেই লক্ষ্য করবেন যে ইমানের সাথে যাতে করে মৃত্যু হয়। কারণ এই যে পাঁচটা জিনিস আপনাকে বললাম, এই পাঁচটা জিনিস আপনি যদি পেয়েও যান, ছয় নাম্বারটা যদি আপনার না থাকে, অর্থাৎ যখন আপনি মারা যাবেন যদি ইমানের হালতে আপনার মৃত্যু না হয়, তাহলে আপনার সমস্ত কিছু শেষ হয়ে গেল, অনন্তকাল আপনাকে জাহান্নামে জ্বলতে হবে। এজন্য ছয় নাম্বার যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে ইমানের হালতে মৃত্যু। এটা একটা অনেক বড় নিয়ামত। এটাও সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ যাতে করে আপনি আমাকে ইমানের হালতে মৃত্যু দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নেক সন্তান দান করুক, ইমানের হালতে মৃত্যু দান করুক, হালাল রিজিক কামাই খাওয়ার জন্য তৌফিক দান করুক, একজন স্বামীর জন্য উত্তম স্ত্রী দান করুক, একজন স্ত্রীর জন্য স্বামী উত্তম স্বামী দান করুক, উত্তম বাসস্থান দান করুক এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সদা সর্বদাই সুস্থতা দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ছয়টা বিষয়ে চেয়ে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক দান করুক।